বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন বাজে পাঁচটা, আর আমি রেডি হয়ে গেছি। আমি বেরোচ্ছি একটুখানি বাজারে, কয়েকটা জিনিস কেনার, আর কালকে একটা জায়গায় যাওয়ার রয়েছে, ওই জন্য একটু পার্লারে যাওয়া ভাবছি, তো ওই জন্য বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। আমরা টেস্টের বাড়িতে চলে এসেছি, আর আমার ভুক লাগ হয়ে গেছে, দেখো কেমন লাল হয়ে গেছে। হ্যাঁ ও বাবা গো, ওটা খায় না, ওটা বসে খেতে। ওটা খায় না, এটা খা। এ মামা এটা খা, কফি, এই কফি টফিটা খা। ডোনার ভালো না, ডোনাটের দামটা কমে গেছে না? পঁয়ত্রিশ। আচ্ছা দিচ্ছি, ওটা দাও। মামরে হ্যাঁ একবার শুনতে আমি মাছ খাইনি, কেমন একটা গন্ধ। তো দেখো বন্ধুরা, আজ বলছিলাম না তোমাদের হোয়াইট সসের চিকেন পাস্তা বানাবো, তো করে ফেলেছি। আর বরকে দিয়েছি, বর খেয়ে একটুকুনো বেশি হয়েছে রেখেছে, তো আমি এখনো খাইনি, তো আমি খাবো। তার সাথে একটু হাক্কা নুডলসও করেছিলাম, বাড়ির সবাই দিয়েছি, দিয়ে এসে আর এখানে একটুখানি বেশি হয়েছিল, তো একটুখানি আমি নিয়ে এসেছি, খেতে চাইছিলাম না, কারণ পাস্তা নিয়ে এসেছি, দুটোই খেতে পারবো না, ওই জন্য। খেতে খুব সুন্দর হয়েছে দুটোই।
তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু এই নতুন গাছটা এনেছে, আর এই গাছটার নাম আমি জানি না, তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। গাছটার কাল ফুলের কালারটা দেখছো কত অপরূপ সুন্দর লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করা হয়ে গেছে। আর আজকে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম, কিন্তু আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমারই লাস্ট পর্যন্ত যাওয়া হলো না, বাড়ির সবাই চলে গেছে একটা নিমন্ত্রণ বাড়িতে। তো মনটা একটু খারাপ, কারণ সবাই চলে গেছে, আমি একা রয়েছি। কারণটা হচ্ছে আমার মেয়ের শরীর খারাপ, ওই জন্য। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে আমি এখানে বাগানে এসেছি। আমাদের বাগানেতে ভুট্টা গাছ দেওয়া হয়েছে, মানে ভুট্টা চাষ হবে, অনেকগুলো ভুট্টা গাছ দেওয়া যাবে, কিন্তু ভুট্টা গাছগুলো বড্ড গায়ে গায়ে দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই গাছগুলো কিন্তু ভুট্টা গাছ এইগুলো, আর এইগুলো সব যা আছে সব সর্ষে ফুল। এখানে সর্ষে ফুল হবে, আর আমরা শ্যুট করব, সর্ষে ফুলের শ্যুট, ফটো শ্যুট করব। কি ভালো না মা? আর আমার মেয়ে এখানে দেখো খেলা করছে রোদে বসে বসে।
হ্যাঁ, আনন্দ হচ্ছে,
আরাম হচ্ছে, আরাম হচ্ছে, হ্যাঁ
আরাম হচ্ছে। তুমি চাটা খাও। ওটা ওর আদা দিয়ে মিছরি দিয়ে চা করে দিয়েছি। চা মানে একটু মিছরির জল মতো খেয়ে নাও, গরম গরম খেতে হয় তবে।
আরাম হচ্ছে, আরাম হচ্ছে, হ্যাঁ।
কি হচ্ছে? আরাম হচ্ছে। তা খাও, খেলে আরো গলাটা সুন্দর হবে।
কি সুন্দর ফুল, এই তো।
কই? হ্যাঁ, আমাদের ওদিকে গোলাপ গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো। তো সবে আজকে এখন আমি ডাক্তারখানায় গেছিলাম, চান হয়ে গেছে। আর ডাক্তারখানা থেকে ওখান থেকে গিয়ে একটু বাজারও করে এনেছি, একটু বাতাসায়, একটু চিনি, টুথপেস্ট, এগুলো সব শেষ হয়ে গেছে। আর আমার মেয়ের শরীরটা খারাপ খুবই, তো যাওয়া যাক। আর রান্না বান্না বলতে গেলে আজকে সকালবেলা সেরে নিয়েছি, দিদিভাইও করেছে, আর সাথে আজকে করা হয়েছে খিচুড়ি আর বাঁধাকপি আলুর তরকারি, বেগুন ভাজা, সাথে পাপরভাজা। আর আজকে হচ্ছে ঘটবাড়ি পুজো, তো আমাদের তো ঘটবাড়ি পুজো হবে না, কারণ আমাদের কালা অসুখ চলছে, তো ওই জন্য আমরা সবাই নিরামিষ ভাত খাবো। এখন একটু দিদিভাই বলছে চা করব, চা করে খাওয়া হবে। তো চলো যাওয়া যাক। এখন রোদে বসে বাতাসা দিয়ে মুড়ি ভিজিয়ে খাচ্ছি আজকে, কারণ বেশি উল্টাপাল্টা খাবো না। হ্যাঁ, চা একটু দাও। এদিকে বল, এদিকে আয়, এদিকে আয়, মাম এদিকে আসো। হাতে কি? তো দেখো দু ভাই বোনে এখন ঝগড়া করছে সাইকেল নিয়ে। এ ও ও এর সাইকেলে হাত দিচ্ছে, ও ও সাইকেলে হাত দিচ্ছে। দেখো এর গায়ে খুব শক্তি আর এর গায়ে খুব শক্তি নয়। এ হাতি এ মশা, এ হাতি এ মশা, দুজনে এই নিয়ে ঝগড়া করছে। তা ওকে নিয়ে একটু খেলাবো, তারপরে চলে আসবে। ওই দেখো শক্তি দেখাচ্ছে, দেখো। আজকে যেহেতু খিচুড়ি হয়েছে, আর খিচুড়ি মাম খাই, তাও আজকে মামকে খাওয়াচ্ছি না। তার কারণ হচ্ছে ওর একটু ওর পেটটা মতো খারাপ মতো, পাতলা পায়খানা দুবার করেছে, রাত্রিবেলা উঠেছিল, ওই জন্য কাঁচকলা আর আলু ভাতে দিয়ে ভাত খাওয়াচ্ছি। আর কিছু খাওয়াবো না। এবার যদি দুধ খেতে চাই একেবারে পাতলা করে একটু দুধ দেবো। আর একবারও করেনি, সেই ভোরবেলা যেহেতু করেছে তাও ভয় লাগছে, এমনি শরীর খারাপ তো ওই জন্য। সে ওইদিকে এখন খেলা করছে আর টিভি দেখছে। তো আজকে দুপুরবেলা দেখো কি রান্না হয়েছে, দেখো কত খিচুড়ি, লাল লাল পুরো একদম পুরো দোকানের মতো। তো আমি এখানে বেশ খানিকটা নিয়ে নিচ্ছি খিচুড়ি। আর কি হয়েছে বলো তো, বাঁধাকপি আলুর তরকারি আর বেগুন ভাজা, পাপরভাজা। হ্যাঁ, এখানে দেখো বাঁধাকপি আলুর তরকারি হয়েছে, এখান থেকে একটু নিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু থালা সাজিয়ে বসে পড়েছি, আর ঠিক কেমন খেতে হয়েছে চল তোমাদেরকে বলি। আমি এখানে কিন্তু থালা সাজিয়ে বসে পড়েছি, আর ঠিক কেমন খেতে হয়েছে চল তোমাদেরকে বলি।
তো এই গাছটা এনেছি চার পাঁচ দিন প্রায় হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে গাছটাকে নিয়ে একেবারে ঘরে তুলে রাখি। গাছটা অনেকদিন হলো, তবে সুন্দর লাগবে দেখতে বলো। এটা মনে হয় বাঁচবে, এটা যদি মরে যায় তাহলে আমাকে খুব বকবে সৌভিক। তো কম জল দিচ্ছিলাম, দেখা যাক। কিন্তু আমার জবা ফুল গাছটা কিন্তু বেশ ভালো ফুল দিচ্ছে জানো। দেখো এই একটা কুড়ি, এই একটা কুড়ি, এই কুড়ি ধরছে, বেশ ভালো হয়েছে কিন্তু, বলো। তো এখন মেয়ের বায়না যে ওকে কোলে কোলে নিয়ে দোলায় বসে দোল করতে করতে ঘুম পাড়াতে হবে। তো আমি তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, লাইক শেয়ার এবং কমেন্ট করো। টাটা বন্ধুরা।